মটরশুঁটি দিয়ে যারা এখনও এই ভর্তাটা ট্রাই করেনি, জলদি ট্রাই করে ফেলুন। এতটাই মজা, এতটাই মজা যে একবার খেলে বারবার খেতে মন চাইবে, মানে অসম্ভব মজা হয়। আপনারা কেউ মটরশুঁটি দিয়ে এভাবে ভর্তা করেছেন কিনা জানি না। আজকে রেসিপিটি দেখতে থাকুন, খুবই মজাদার একটি রেসিপি। এই যে প্রথমে আমি মটরশুঁটিগুলোকে একটু হালকা তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। মটরশুঁটিগুলোকে প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছি, তারপরে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে একটু নরম করে নিচ্ছি। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আছি মোটামুটি ভালো। এই যে মটরশুঁটিগুলো ভাজা হয়ে গেছে, ওইগুলো উঠিয়ে নিয়েছি। তারপর আমি এখানে সবুজ সবুজ অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম কয়টা, ছয় সাতটা বা পাঁচ ছয়টার মতো চিংড়ি মাছ, তারপরে পাঁচ ছয়টা রসুনের কোয়া, সবগুলো দিয়ে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে এগুলোকে ভালোভাবে ভেজে নিব। একদম অল্প তেলেই ভেজে নিয়েছি, বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। তারপরে এখানে একটা বড় পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ আমি কুচি করে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলেই পানিটা টেনে যাওয়ার পর সবগুলো উপকরণ আমি উঠিয়ে নিব। তারপর আমি পাটা ধুয়ে পরিষ্কার করে রেডি করে রেখেছি। এই যে গরম গরম ধোয়া উঠতেছে, তারপরে এই ভর্তাটা আমি বানিয়ে নিব। এই যে পাটা এখন বাটা শুরু করব। মটরশুঁটিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগতেছে, সবুজ সবুজ। এই যে আমি পাটায় বেটে নিচ্ছি। কারা কারা এই ভর্তাটা খাননি, জলদি করে নিজ নিজ দায়িত্বে বানিয়ে খেয়ে ফেলুন। আমার ভর্তা বানানো দেখে যদি কারো জিভে জল আসে তাহলে কিন্তু আমি একদম দায়ী না। এই যে পাটায় ভালোভাবে বেটে নিচ্ছি। ভিডিওটা একটু স্পিডে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে আর সবাই তো লং ভিডিও দেখতে চায় না, ভিডিও স্কিপ করে দেয়। এই যে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম প্রথমে, চিংড়ি মাছ, এই যে পেঁয়াজ রসুনগুলো সবগুলো, কাঁচামরিচ সহ সবগুলো আমি ভালোভাবে বেটে নিয়েছি, মানে একদম পেস্ট করে নিই, একটু একটু দানা দানা রেখেছি। এই যে মটরশুঁটিগুলো দিয়ে আমি ভালোভাবে আবার বেটে নিচ্ছি। তো এইভাবেই কি আপনারা কখনো ট্রাই করেছেন? কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। প্লিজ সবাই ফুল ভিডিও দেখে কমেন্ট করবেন, কারণ ফুল ভিডিও দেখে কমেন্ট না করলে তাতে যারা পেজ বা প্রোফাইলে কাজ করেন আপনারা সবাই জানেন, ফুল ভিডিও দেখে কমেন্ট না করলে আপনাদেরই ক্ষতি। আর অনেকেই আছে ভিডিও ফুল না দেখে কমেন্ট করে ফেলে, তা তাদের কমেন্ট দেখলেই বোঝা যায় যে তারা ফুল ভিডিও দেখেনি। এই যে মটরশুঁটিগুলো কথা বলতে বলতে একদম বাটা হয়ে গেছে। বাটা হয়ে গেলে আমি সবগুলো একসাথে একদম ভালোভাবে মাঝখানে এনে একটু মেখে নিব। তারপর এই যে মেখে নেওয়া হয়ে গেছে, ওই ভিডিওটা আসলে স্কিপ হয়ে গেছে। এই যে আমি এখানে আরও কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম একটু লবণ, কাঁচা পেঁয়াজ লবণ একসাথে মিশিয়ে একটু পাটার পাটা একটু বেটে নিব আর কি, মানে পুরোপুরি বাটবো না, কারণ পেঁয়াজটা কামড়ে না পড়লে ভালো লাগে না। আমি কিন্তু এই ভর্তাতে সরিষার তেল ইউজ করি না, আপনারা চাইলে ইউজ করতে পারেন। এই মটরশুঁটি ভর্তাতে আমার কাছে সরিষার তেলের ফ্লেভারটা ভালো লাগে না, তাই আমি দেইনি। এটা এইভাবেই অনেক মজা হয়েছে, আর দেখতেই তো পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে।
আর ঘরে ধনেপাতা ছিল না, তাই দিতে পারিনি। হাজব্যান্ডকে বলেছিলাম ধনেপাতা আনতে, তার নাকি মনে নাই। সে সবসময় কাঁচামরিচ আনে, ধনেপাতা পরের দিন আমার বলার পরে তারপর আনে। মানে আমি বলে রাখছি যে কাঁচামরিচের সাথে তো ধনেপাতা আনতে হয়, কয় আমার মনে নাই। আমি বলছি তোমাকে না দশ মিনিট আগে ফোন দিয়ে বললাম, সে বলতেছে আসলে মনে নাই, কালকে এনে দিব। তো যাই হোক, ধনেপাতা ছাড়াও অনেক অনেক মজা হয়েছিল, আর ধনেপাতা দিলে তো সুন্দর একটা ফ্লেভার আসতো। এই যে আমার ভর্তা একদম রেডি হয়েছে মাশাআল্লাহ, খুব সবুজ সবুজ, মানে কতটা লোভনীয় লাগতেছে। গতকাল রাতে এই ভর্তাটা বানিয়েছিলাম, আজকে ভিডিওটা পোস্ট করলাম। তো সবাই একটু কমেন্টে জানাবেন আমার ভর্তা রেসিপিটা কেমন লাগলো। তো এই যে আমি একটু ভাত নিয়েছি, ভাতের সাথে ট্রাই করলাম, অনেক অনেক মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সুস্বাস্থ্য কামনা করি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।